যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলে টানা বৃষ্টিপাতের কারণে নিউ ইয়র্ক সিটি ও নিউ জার্সি রাজ্যে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন, বন্ধ হয়ে গেছে সড়ক, সাবওয়ে ও বিমান চলাচল। বন্যাজনিত দুর্ঘটনায় নিউ জার্সিতে দুইজনের মৃত্যু হয়েছে এবং আটকা পড়েছেন বহু মানুষ। এমন পরিস্থিতিতে গভর্নর ফিল মার্ফি রাজ্য জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। জানা গেছে, সোমবার সন্ধ্যা থেকে রাতভর যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলে টানা বৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী মাত্র কয়েক ঘণ্টায় নিউ জার্সির কিছু অঞ্চলে ছয় ইঞ্চি এবং নিউ ইয়র্কে দুই দশমিক ছয় চার ইঞ্চি বৃষ্টিপাত হয়। সেন্ট্রাল পার্কে মাত্র এক ঘণ্টায় দুই দশমিক শূন্য সাত ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ। এরই মধ্যে নিউ ইয়র্কের পাঁচটি বোরোতে ফ্ল্যাশ ফ্লাড সতর্কতা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টির চাপ সামলাতে না পেরে ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়ে, যার ফলে সাবওয়ে স্টেশন, রাস্তাঘাট, বিমানবন্দর ও আবাসিক এলাকাগুলো ডুবে যায়। এর প্রভাব পড়ে নিউ ইয়র্ক সিটি ও নিউ জার্সি ছাড়াও আশেপাশের রাজ্যগুলোতেও। নিউ ইয়র্ক সিটির আঠাশতম স্ট্রিট সাবওয়ে স্টেশনে বন্যার পানি ঢুকে প্ল্যাটফর্ম এবং ট্রেনের ভেতর প্লাবিত হয়। এমটিএ জানায়, বর্তমানে বিশটি স্টেশন সম্পূর্ণ বন্ধ রয়েছে এবং ষোলোটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, সাবওয়ের সিঁড়ি বেয়ে পানি ঢুকছে, যাত্রীরা আতঙ্কে ছোটাছুটি করছেন। যাত্রীরা সিটের ওপর দাঁড়িয়ে থাকছেন যাতে পা ভিজে না যায়। মূলত নিষ্কাশন ব্যবস্থা সীমাবদ্ধতার কারণে এই বন্যা এত দ্রুত ছড়িয়ে পড়ে। I B T V U S A, New York.